এটা হলো সেই দুবাই সিটি যেটা ফার্স্ট হয়েছে, আমি শুনেছি, পুরো একদম শিওর নই।
তো hey guys, Radha Radha, welcome back to new blog. তো গাইস, এই চ্যানেলে আমার একটা ফার্স্ট ব্লগ। আর এখন কটা বাজে আমি দেখি তোমাদের, ঠিক আছে, এখন বাজে 6টা, ঠিক আছে, 6টা বাজে, ঠিক আছে। আমি লাইটটা যদি দেখি বিশ্বাস হয় না, দেখো 5টা 49 হয়েছে, ঠিক আছে। তো গাইস, এখন আমি রেডি হয়েছি এই কারণে, এখন আমি যাবো আমাদের এখানে যে আমাদের সামনাসামনি যে প্যান্ডেলগুলো, মানে ধরো 5-6 কিলোমিটারের মধ্যে যে প্যান্ডেলগুলো, সেগুলো ভিজিট করার জন্য। কারণ কি রাত্রিবেলা, দুপুরবেলা, সকালবেলা, মানে সকালবেলা বিকালবেলা যখনই যাই ভাই এতটা পরিমাণে ভিড় থাকে, তার মধ্যে প্রতিমা দর্শন তো হয়ই না, প্লাস ভিড়ের জন্য আমাদের দেখতেও পাই না, ঠিক আছে। তো এখন আমি আর আমার একটা বন্ধুকে উঠালাম, ওকেও উঠালাম, ও ঘুমে জানতো না, ওকে ঘুম থেকে উঠিয়েছি। তো এখন মানে গিয়ে একদম ফাঁকায় ফাঁকায় ঘর ভিতরে ঢুকে প্রতিমা দর্শন করে একদম মানে পুজো একদম সার্থক করবো। কারণ কি বিকালবেলা তো পুজো দেখা হয় না, কারণ প্যান্ডেলের মধ্যে এত ভিড় আর এত লোকের জন্য আর ঢুকতেও পারা যায় না, ঠিক আছে। তো সেই সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। আর তোমাদেরকেও আজকে দেখাই যে এখানে প্যান্ডেলগুলো কীরকম হয়েছে আর কীরকম কীরকম থিম বানানো হয়েছে। সকালের যাই লাইটিং থাকবে না, বাট যেটুকু থাকবে সেটাই সলিড থাকবে, ঠিক আছে। চলো। তো ফাইনালি গাইস, আমি এই সাইকেলটা নিয়ে যাবো, এটা আমার সবথেকে ফেভারিট সাইকেল। এটা আমার কিনতে আমার মানে কী বলবো গাইস, দম অবস্থা খারাপ হয়ে গেছে, কত টাকা জমিয়ে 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 লাস্টে সাইকেলটা কিনতে পেরেছি ঘরের থেকে, মানে ঘরের লোকের পছন্দ নয়, তারপরেও দেখ এই সাইকেলটা। তো এটা গিয়ার সাইকেল আমার, ঠিক আছে। তো এটাকে ফুল গিয়ারওয়ালা, সামনে গিয়ার পিছনে গিয়ার দুটো গিয়ার আছে। তো চলো এটাকে নিয়ে যাবো আমি। আর দেবই তো মানে আমার যে বন্ধুটা, ও ওখানে রেডি হচ্ছে সকাল সকাল। চলো একদম পুজো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে, একটা ফার্স্ট পুজো মণ্ডপ যেখানে সবুজ সংঘ এখানে, ঠিক আছে। তো ওখানে যাচ্ছি, চলো let's go.
তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি নেক্সট প্যান্ডেল, যেটা হলো হাই স্কুল গ্রাউন্ড। আর এখানে বই মেলাও বসেছে, তো চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক।
সো ফাইনালি গাইস আমরা চলে এসেছি নেক্সট ডেস্টিনেশন, সেটা হলো রথতলা মাঠ। এখানে গাইস একটা নতুন মানে কলকাতা পুরোনো দিনে কেমন ছিল সেটা ফুটিয়ে তুলেছে। তো অল রাইট গাইস, এখন আমরা যাচ্ছি প্রেম বাজার, যেটা শুনেছি আমাদের এখানে সবকটা প্যান্ডেলের মধ্যে ফার্স্ট হয়েছে, পুরো শিওর জানি না, বাট দেখে আসি কেমন হয়েছে, চলো। ও হো হো, তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি সেই ফাইনাল একদম ডেস্টিনেশন, যেখানে আমরা লাস্ট ডেস্টিনেশন। আর গাইস এটা হলো সেই দুবাই সিটি যেটা ফার্স্ট হয়েছে, আমি শুনেছি, পুরো একদম শিওর নই ভাই, সেই লেভেলের বানিয়েছে সেই ভাই, পুরো দুবাই সিটি কি বানিয়ে দিয়েছে ভাই এখানে একদম ভাই। আর কালকে এত যা ভিড় ছিল সেখানে কিছু দেখতে পাইনি, আজকে যা হোক দেখতে পাচ্ছি এই প্লেন ট্রেনগুলো কিছু দেখতে পাচ্ছিলাম না কালকে, এতটা পরিমাণে ভিড় ছিল, এতটা ক্রাউড ছিল। তো গাইস চলো আজকের জন্য ভিডিও এত দূরেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন bye bye, tata, take care.